শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন আমি সন্ধ্যের থেকে ব্লগটা শুরু করলাম। তার কারণটা হচ্ছে আজকে শিবরাত্রি বলে উপোস থেকে কিন্তু মন্দিরে এসেছি। তো বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে, তারপরে কিন্তু আমি ভিডিওটা করছি, তোমাদেরকে দেখাচ্ছি যে মন্দিরে এসেছিলাম। আমি আর আমার ছেলে দুজনে এসেছি, আর দুজনেই কিন্তু উপোস আছি। তো সারাদিন উপোস থেকে সন্ধেবেলায় এখন আমরা জল ঢালতে এসেছি। আমাদের ভোলে বাবার মাথায় জল ঢালা হয়ে গেছে। তো এখন দুজনে চলে যাচ্ছি আবার পাশের যে মন্দিরটা আছে, তোমাদেরকে তো আগেও দেখিয়েছিলাম, এই যে কালী মন্দির, এখানেও ভোলে বাবা আছে, এখানেও জল ঢালবো। সেরকম ভিডিও করা হয়নি, তবে যতটুকুই আর কি ভিডিও করেছিলাম তোমাদেরকে দেখাচ্ছি। আমার ছেলেও যেহেতু সারাদিন উপোস ছিল, তার জন্য কিন্তু এখন চলে যাচ্ছি। তো কয়েকটা ফটো উঠিয়েছি, এগুলো তোমরা দেখো। এখনকার মতো টাটা।